Welcome to my channel W B advance education থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর আমার গণিতের ন নম্বর পৃষ্ঠা থেকে অঙ্কগুলি সমাধান করে দেব। চলো শুরু করা যাক। নেতাজির জন্মদিনে পাড়ার অনুষ্ঠান। প্রতি বছর তেইশে জানুয়ারি আমাদের পাড়ায় নেতাজির জন্মদিন পালন করা হয়। এবছর আমরা ঠিক করেছি সবাই মিলে একটা অনুষ্ঠান করব। এই অনুষ্ঠানে আমাদের পাড়া থেকে তেতাল্লিশ জন অংশগ্রহণ করেছে, পাশের পাড়া থেকে সাতাশ জন অংশগ্রহণ করেছে। এই অনুষ্ঠানে মোট ড্যাশ জন প্লাস ড্যাশ জন অংশগ্রহণ করেছে। প্রথমে দেখো, এই অনুষ্ঠানে আমাদের পাড়া থেকে অংশগ্রহণ করেছে তেতাল্লিশ জন, তাহলে এখানে আমরা তেতাল্লিশ লিখব। তারপরে দেখো পাশের পাড়া থেকে অংশগ্রহণ করেছে সাতাশ জন, তাহলে এখানে আমরা সাতাশ লিখব। এটি যোগ করলে হবে সত্তর, তাহলে সত্তর জন অংশগ্রহণ করেছে। তারপরে দেখো কি বলেছে, সকালে পতাকা উত্তোলনের পরে যেমন খুশি আঁকোর আয়োজন করা হয়েছে। বিকালে নেতাজির জীবনী পাঠ, আবৃত্তি, নাচ ও গানের আয়োজন করা হয়েছে। এখানে দেখো অনুষ্ঠান দেখতে সাতাশি জন অভিভাবক এবং একশো বাইশ জন শিশু এসেছে। তারপরে বলেছে প্রত্যেক শিশুকে দুটি করে লজেন্স দেব, কতগুলো লজেন্স লাগতে পারে হিসাব করে দেখি। এখানে দেখো একশো বাইশ জন শিশু এসেছে, আর এখানে বলা আছে প্রত্যেক শিশুকে দুটি করে লজেন্স দেব, তাহলে একশো বাইশকে দুই দিয়ে গুণ করলে আমরা মোট লজেন্সের সংখ্যা পেয়ে যাব। তাহলে শিশুদের জন্য মোট লজেন্স লাগবে, এখানে হবে একশো বাইশ আর এখানে হবে দুই। তাহলে এই গুণটি আমরা সাইডে করে নেব। এখানে বসবে একশো বাইশ, এখানে বসবে দুই। দেখো দুইয়ের সঙ্গে দুই গুণ করলে হবে চার, আবার দুইয়ের সঙ্গে দুই গুণ করলে হবে চার, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই, তাহলে দুশো চুয়াল্লিশ। তাহলে শিশুদের জন্য মোট লজেন্স লাগবে দুশো চুয়াল্লিশটি। তারপরে দেখো তাই ছ প্যাকেট লজেন্স কেনা হলো, প্রতি প্যাকেটে পঁচাত্তরটি লজেন্স আছে, মোট লজেন্স কেনা হলো। এখানে দেখো প্রতি প্যাকেটে মানে এক একটি প্যাকেটে পঁচাত্তরটি করে লজেন্স আছে। এখানে বলা আছে ছ প্যাকেট লজেন্স কেনা হলো, তাহলে পঁচাত্তরকে ছয় দিয়ে গুণ করলে কয়টি লজেন্স কেনা হলো আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা লিখব পঁচাত্তর গুণ ছয়, এই গুণটি আমরা এই সাইডে করে নেব। পঁচাত্তরে বসবে আর এখানে ছয় বসবে, তাহলে এটি গুণ করলে হবে চারশো পঞ্চাশ। তাহলে মোট লজেন্স কেনা হলো চারশো পঞ্চাশটি, এখানে হবে চারশো পঞ্চাশ। তারপরে দেখো আবার যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককেও দুটি করে লজেন্স দেব, তাই অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের জন্য মোট লজেন্স লাগবে। আগের পাতায় দেখো এখানে সত্তর জন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, তাহলে আর এখানে বলা আছে তাদের প্রত্যেককে, মানে সেই সত্তর জনকে দুটি করে লজেন্স দেবো, তাহলে সত্তরকে আমরা দুই দিয়ে গুণ করে নেব। তাহলে এখানে বসবে সত্তর, এখানে বসবে দুই, এই গুণটি আমরা একইভাবে সাইডে করে নেব। এখানে বসবে দুই, এটি গুণ করলে হবে একশো চল্লিশ, তাহলে এখানে আমরা লিখব একশো চল্লিশ। তারপরে দেখো এখন হিসাব করে দেখি মোট কতগুলি লজেন্স লাগবে। মোট লজেন্স লাগবে, আগের পাতায় দেখো এখানে দুশো চুয়াল্লিশটি লজেন্স লেগেছিল আর এখানে একশো চল্লিশটি লজেন্স লেগেছে, তাহলে দুশো চল্লিশ যোগ একশো চল্লিশ, এই দুশো চল্লিশের সঙ্গে একশো চল্লিশ যোগ করলে আমরা মোট লজেন্সের সংখ্যা পেয়ে যাব। তাহলে এটি যোগ করলে হবে তিনশো চুরাশি। তারপরে দেখো সবাইকে লজেন্স দেওয়ার পর কিছু লজেন্স পড়ে রইল, বাকি লজেন্সের সংখ্যা এখানে দেখো চারশো পঞ্চাশটি লজেন্স কেনা হয়েছিল, কিন্তু তিনশো চুরাশিটি লজেন্স দেওয়া হয়েছে। তাহলে চারশো পঞ্চাশের সঙ্গে তিনশো চুরাশি যদি আমরা বিয়োগ করে দিই তাহলে বাকি লজেন্সের সংখ্যা পেয়ে যাব। তাহলে এখানে হবে চারশো পঞ্চাশ বিয়োগ তিনশো চুরাশি, তাহলে এটি বিয়োগ করলে হবে ছেষট্টিটি। তারপরে দেখো কি বলেছে, অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের অভিভাবকরা চারটি করে মিষ্টি খাওয়ালেন। এখানে দেখো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন সত্তর জন, তাহলে এই সত্তর জন অভিভাবকরা চারটি করে মিষ্টি খাওয়ালেন, তাহলে এখানে হবে মিষ্টি লাগলো। তাহলে আমরা সত্তরকে চার দিয়ে গুণ করে দিলে কতগুলি মিষ্টি লাগলো সেটি আমরা পেয়ে যাব। তাহলে এখানে হবে সত্তর, এখানে হবে গুণ, এখানে হবে চার। তাহলে এই গুণটি আমরা একইভাবে সাইডে করে নেব। এখানে চার বসবে, এটি গুণ করলে হবে দুশো আশি, তাহলে মিষ্টি লাগলো দুশো আশিটি। তারপরে দেখো একশো বাইশ জন শিশুকে দুটি করে মিষ্টি খাওয়ালেন, মিষ্টি লাগলো, তাহলে এখানে হবে একশো বাইশ গুণ দুই। তাহলে এই গুণটি একইভাবে আমরা সাইডে করে নেব। এখানে দুই বসবে, দুইয়ের সঙ্গে দুই গুণ করলে চার হবে, দুইয়ের সঙ্গে দুই গুণ করলে চার হবে, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই হবে, তাহলে দুশো চুয়াল্লিশ, এই দুশো চুয়াল্লিশ এখানে বসবে। তাহলে মিষ্টি লাগলো দুশো চুয়াল্লিশটি। এখানে বলেছে মোট মিষ্টি লাগলো, এখানে দেখো দুশো আশিটি মিষ্টি লেগেছিল আর এখানে মিষ্টি লেগেছে দুশো চুয়াল্লিশটি। তাহলে মোট মিষ্টি লাগলো মানে দুশো আশির সঙ্গে দুশো চুয়াল্লিশ যোগ করে দিলে মোট মিষ্টির সংখ্যা পেয়ে যাব। তাহলে এখানে বসবে দুশো আশি যোগ দুশো চুয়াল্লিশ, এটি যোগ করলে হবে পাঁচশো চব্বিশ। তারপরে দেখো অনুষ্ঠানে বিশেষ অতিথিদের জন্য তিনশো টাকার মিষ্টি ও ফুলের তোড়া কিনে আনলাম। চারজন অতিথিকে সমান ভাগে ভাগ করে দিলাম। প্রত্যেক অতিথির জন্য এখানে বলা আছে চারজন অতিথিকে সমান ভাগে ভাগ করে দিলাম। আমরা যদি তিনশোকে চার দিয়ে ভাগ করে দিই তাহলে প্রত্যেক অতিথির জন্য কত টাকার ফুলের তোড়া মিষ্টি কিনলাম পেয়ে যাব। তাহলে এখানে আমরা লিখব তিনশো, এখানে ভাগ, এখানে চার। তাহলে এই ভাগটি আমরা খাতায় করে নেব। তাহলে এখানে আমরা লিখব তিনশো, এখানে লিখব চার। দেখো সাত দিয়ে যাবে, চার সাতে আঠাশ, এটি বিয়োগ করলে হবে দুই, শূন্য বসবে। তারপরে দেখো পাঁচ দিয়ে যাবে, চার পাঁচে কুড়ি, তাহলে আমাদের ভাগফল পঁচাত্তর। তাহলে এখানে পঁচাত্তর বসবে। তাহলে প্রত্যেক অতিথির জন্য পঁচাত্তর টাকার ফুলের তোড়া ও মিষ্টি কিনলাম। শেষে সবাই মিলে জাতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠান শেষ করলাম। রঙিন কার্ড দিয়ে সংখ্যা তৈরি করি ও তিন অঙ্কের সংখ্যা খুঁজি। এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে। এই তিনটি সংখ্যার মধ্যে যে কোনো একটি সংখ্যাকে আমরা শতকের ঘরে দুবার লিখব। তারপরে যে দুটি সংখ্যা থাকবে সেই দুটি সংখ্যাকে আমরা উল্টে পাল্টে লিখব। দেখো এই সাইডটা করে দেওয়া আছে, তাহলে এটি আমরা খাতায় করে নেব। তাহলে তিনটি সংখ্যা হলো এক, দুই, তিন। তাহলে প্রথমে আমরা এক শতকের ঘরে লিখব, তাহলে এখানে লিখব এক। তারপরে দেখো দুই তিন আছে, এখানে আমরা লিখব দুই আর তিন। তাহলে শতকের ঘরে আরেকবার এক লিখব। তারপরে এই দুই তিনকে যদি আমরা উল্টিয়ে লিখি তাহলে হবে তিন দুই। একইভাবে শতকের ঘরে এখানে আমরা দুই লিখব, দুই। তারপরে দেখো এক আর তিন দুটি সংখ্যা আছে, এখানে লিখব এক আর তিন। তাহলে শতকের ঘরে আবার আমরা দুই লিখব। এই এক আর তিনকে যদি আমরা উল্টিয়ে লিখি তাহলে হবে তিন এক। তারপর একইভাবে এখানে এবার শতকের ঘরে আমরা তিন লিখব।
তারপরে লিখব এক দুই, আর এখানেও শতকের ঘরে তিন লিখব। এখানে দেখো এক আর দুই লিখেছিলাম, তাহলে এক দুইকে যদি আমরা উল্টে লিখি তাহলে এখানে হবে দুই এক। এই যে তিন অঙ্কের সংখ্যাগুলি, এই তিন অঙ্কের সংখ্যাগুলির মধ্যে কোনো মিল থাকবে না। তারপরে দেখো এখানে একক দশক শতক, শতকের ঘরে এক আছে, তার মানে শতকের ঘরে এখানে একটি একশো হবে, ঠিক আছে। তারপরে দেখো একক দশক, তাহলে দশকের ঘরে দুই আছে, তাহলে এখানে দুটি দশ হবে। একইভাবে এখানে এককের ঘরে তিন আছে, তাহলে তিনটি এক হবে, তাহলে এখানে হবে তিনটি এক। একইভাবে এখানে দেখো শতকের ঘরে একক দশক শতক এক আছে, তাহলে এখানে একটি একশো হবে। এখানে দেখো একক দশক শতকের ঘরে তিন আছে, তাহলে এখানে তিনটি দশ হবে, তাহলে এখানে শতকের ঘরে দুই আছে, তাহলে দুটি এক হবে। একইভাবে আমরা করব, এখানে একক দশক শতক, শতকের ঘরে দুই আছে, তাহলে দুটি একশো হবে। এখানে দশকের ঘরে এক আছে, তাহলে একটি দশ হবে। এখানে এককের ঘরে তিন আছে, তাহলে তিনটি এক হবে। একইভাবে এখানে একক দশক শতক, শতকের ঘরে দুই আছে, তাহলে দুটি একশো হবে। এখানে দশকের ঘরে তিন আছে, তাহলে তিনটি দশ হবে। এখানে একক ঘরে এক আছে, তাহলে একটি এক হবে। এবার আমরা এটি করে নেব। এখানে একক দশক শতক, শতকের ঘরে তিন আছে, তাহলে তিনটি একশো হবে। তারপরে দেখো দশকের ঘরে এক আছে, তাহলে একটি দশ হবে। এখানে এককের ঘরে দুই আছে, তাহলে দুটি এক হবে। একইভাবে এখানে শতকের ঘরে তিন আছে, তাহলে তিনটি একশো হবে। এখানে দেখো একক দশক, তাহলে দশকের ঘরে দুই আছে, তাহলে দুটি দশ হবে।
এখানে এককে ঘরে এক আছে, তাহলে একটি এক হবে। দেখো তাহলে এই সংখ্যাগুলির মধ্যে কি পেলাম? সবচেয়ে বড় সংখ্যা কোনটা হবে? দেখো সবচেয়ে বড় সংখ্যা হবে তিনশো একুশ আর সবচেয়ে ছোট সংখ্যা হবে একশো তেইশ। তাহলে এখানে আমরা লিখব সবচেয়ে বড় সংখ্যা হবে তিনশো একুশ আর সবচেয়ে ছোট সংখ্যা একশো তেইশ। তাহলে পেলাম সবচেয়ে বড় সংখ্যা তিনশো একুশ ও সবচেয়ে ছোট সংখ্যা একশো তেইশ। তারপরে যে দুটি আছে এই দুটি একই রকমভাবে তোমরা এই দুটি করে নেবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অন নোটিফিকেশান অন করে রাখো, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে।